বছরে টার্নওভার ছত্রিশ কোটি টাকা এই এগ্রিকালচার সেক্টরে।
পার ডে আমাদের কম তিরিশ টন, পঁয়ত্রিশ টন, চল্লিশ টন পার সেলিং আছে। আর ঘন্টায় কমসে কম আপনি পাঁচ টন প্রোডাকশন বার করতে পারবেন।
ওয়াশিং এর পেছনে খরচ কিরকম হয়?
ওয়াশিংয়ের পেছনে দেখুন এক টাকা খরচা আছে।
সাপ্লাই হচ্ছে কতগুলো রাজ্যে?
সাপ্লাই হচ্ছে অল ইন্ডিয়াতে কমসে কম দশটা রাজ্যে।
তো আমার সঙ্গে পেয়েছি এমন একজন ফার্মারকে যিনি বহুদিন ধরে এই গাজরের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন।
গত দিনে আমরা চাষিদের অভিজ্ঞতা নেয়ার জন্য প্রচুর ইন্টারভিউ করেছি। গতানুগতিকভাবে চাষিরা যেভাবে চাষ করে তাতে ওরা কি কি লস করে, কোন কোন ভুলের জন্য এই লসগুলো হয়, সেগুলো সব জানা হয়েছে। কিন্তু কি কি করলে চাষে অনেক বেশি লাভ আসতে পারে সেটা এখানকার চাষিরা বেশিরভাগেরাই জানে না। আর সেই জন্যেই চাষির ছেলেরা আজকে চাষ বিমুখ। প্রমাণসহ একজন অভিজ্ঞ বিজনেসম্যানের ইন্টারভিউ আজকে নেওয়া হচ্ছে, যেটা শুনলে আপনি যে কোনো সেক্টরেই থাকুন না কেন সব কাজ ছেড়ে দিয়ে এগ্রিকালচার বিজনেসে আসতে চাইবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, farm কালচারে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একজন বিজনেসম্যানকে পেয়েছি যার বছরে টার্নওভার ছত্রিশ কোটি টাকা এই এগ্রিকালচার সেক্টরে। বিজনেসটা কিরকম চলুন সেটা দেখে নেওয়া যাক।
নমস্কার দাদা, আপনার পরিচয় যদি একটু দেন।
নমস্কার, আমি এমডি আলাউদ্দিন গোলদার।
ওকে,
আমার বাড়ি গোলাবাড়ি, থানা শাসন, জেলা উত্তর চব্বিশ পরগনা।
এক একর জমি থেকে মাত্র তিন মাসে দু লাখ চল্লিশ হাজার টাকা আসবে। এগ্রিকালচার সেক্টরে এরকম পরিমাণ লাভ আসে। এর জন্য খরচ হবে মাত্র চার হাজার টাকার বীজ। আর সমস্ত খরচ খরচা বাদ দেওয়ার পরেও আপনার নিট প্রফিট থাকবে এক লাখ চল্লিশ হাজার টাকার আশপাশে। আর এর মধ্যে যদি আরেকটু বুদ্ধি লাগান তাহলে ওই রোজগারটা আরো যে কত বাড়বে শুনলে অবাক হয়ে যাবেন।
এই গাজরের ব্যবসার সঙ্গে কত বছর যুক্ত আছেন আপনি?
আমি ম্যাক্সিমাম দু হাজার তেরোতে আরম্ভ করেছিলাম, আজকে দু হাজার চব্বিশ চলছে, এগারো বছর হয়ে গেল।
আচ্ছা, প্রায় এগারো বছর হয়ে গেল। বাহ, হঠাৎ গাজরের ব্যবসা করার এরকম টেন্ডেন্সি কেন এলো বা এর কি ভাবনাটা কিভাবে তৈরি হলো?
দেখুন, আগামীতে যখন আমরা পড়াশোনা শেষ করে কিছু তো একটা করতে হয়, কেউ কোনো জবের মধ্যে চলে যায়, কেউ বিজনেস টেন্ডেন্সি নিয়ে চলতে থাকে।
হুম হুম
তো আমার একটা টাইম মনে হলো কি আমি এর মধ্যেই চলে আসি।
আচ্ছা,
তো
আপনার অঞ্চলে কি আগে থেকে এই ব্যবসাটা অনেকদিন ধরে আছে?
আছে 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 আমি আসার আগেও তিরিশ বছর আগে ধরে এখানে আছে,
আছে। ওকে, তো সেই ট্র্যাডিশনটাই আপনি মেনটেন করে ব্যবসাটা করেছেন।
চালু করলাম।
ওকে, বছরে মোটামুটি কত পরিমাণ গাজরের সাপ্লাই বা বিক্রি কিভাবে হচ্ছে, বিজনেসটা কেমন ভাবে করছেন যদি একটু বলেন।
দেখুন, এই টাইমে আমরা ডিসেম্বর চলছে, ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পার ডে আমাদের এটা কলকাতায় চলে, ম্যাক্সিমাম আট টন দশ টন আমাদের সেলিং আছে Per day.
Per day? Okay,
কোনো কোনো টাইমে এটা যখন আমরা ইন্ডিয়াতে অল ইন্ডিয়া মানে পশ্চিমবঙ্গের বাইরে সাপ্লাই করি, যেমন বিশাখাপট্টনম, উড়িষ্যা, আরও অন্য অন্য স্টেটে যখন আমরা সাপ্লাই করি, তখন ওটা কোয়ান্টিটি হয়ে যায় কমসে কম তিরিশ টন, পঁয়ত্রিশ টন, চল্লিশ টন পার ডে হয়ে যায়।
আচ্ছা, মানে হিউজ প্রোডাকশন হয়।
ঠিক আছে, হিউজ প্রোডাকশান, হিউজ সেলিং আছে।
এবং কতদিন পর্যন্ত এই মার্কেটটা আপনারা সেল করছেন?
এটা আমরা ডিসেম্বর থেকে, ডিসেম্বরের পয়লা হপ্তা থেকে আমরা এপ্রিলের লাস্ট পর্যন্ত এটা করতে থাকি।
আচ্ছা
মে থেকে আমরা চলে যাব স্টোর, এটাকে আমরা আবার কোল্ড স্টোর করা হয়।
আচ্ছা, এটাকে আবার স্টোরও করা হয়।
হ্যাঁ, কোল্ড স্টোর আমরা
আচ্ছা, মানে সারা বছরের ব্যবসা এটা বলা যেতে পারে।
বারো মাসের ব্যবসা আছে
ওকে, সারা বছর যদি এক, যেহেতু এতদিন ধরে ব্যবসা করছেন নিশ্চয়ই হিসাব ক্যালকুলেশন এগুলো খুব ভালোভাবে আপনারা রাখেন। সারা বছর হিসাব করলে কত টনের কাজ হয় আপনাদের ওভারঅল?
এটা। টোটাল সারা বছরে অল ইন্ডিয়া মিলিয়ে আঠেরো হাজার থেকে কুড়ি হাজার টন আমাদের সেলিং আছে।
বাবা, মানে হিউজ পরিমাণ। এত মাল কালেক্ট হয় কোথা থেকে?
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কানেক্ট করে নেই আমরা, মধ্যপ্রদেশ থেকে কারেন্ট মানে কানেক্ট করে নেই, এই দুটো রাজ্য থেকেই আমরা ওয়েস্ট বেঙ্গল
মধ্যপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল, এই দুই জায়গা থেকেই পুরোটা আসছে।
আসছে।
ওকে, এবং সাপ্লাই হচ্ছে কতগুলো রাজ্যে?
সাপ্লাই হচ্ছে অল ইন্ডিয়াতে কমসে কম দশটা রাজ্য।
দশটা রাজ্যে,
ওয়েস্ট বেঙ্গল আছে, উড়িষ্যা আছে, আপনার ঝাড়খণ্ড আছে, বিহার আছে, বানার আপনার উত্তরপ্রদেশ আছে, আপনার এর মধ্যে মহারাষ্ট্র আছে, এরকম করে এরকম করে কমসে কম দশটা রাজ্যে সাপ্লাই আছে।
প্রচুর জায়গায় পাঠাচ্ছেন। ওকে, এবার যদি হিসাব একটু দেখি যে মোটামুটি কত লেবারের কর্মসংস্থান আপনারা করছেন, কত মানুষের কর্মসংস্থান করছেন এটার মাধ্যমে
এটার মাধ্যমে দেখেন কমসে কম পার ডে কুড়ি জনের লেবার কাজ করছে প্রত্যেক দিন।
কাজ করছে? ওকে, তার মানে এটাই তাদের রুজি রুটি,
হ্যাঁ, এটাই তাদের রুজি।
মানে বলা যেতে পারে কুড়িটা মানুষের পরিবার চালাচ্ছেন আপনি এই ব্যবসার সাথে যুক্ত থেকে আরো।
এটা তো আমি ঠিক বলবো না,
মানে এই ব্যবসাটার উপর ডিপেন্ড করে তারা চলছে এবং আপনি তাদেরকে সহায়তা করছেন।
বাস হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস এটা।
ওকে,
ম্যানুয়াল প্রসেসে কাজ করাটা যথেষ্ট ঝামেলা সাপেক্ষ, এতে সময় অনেক বেশি লাগে, লেবার চার্জ অনেক বেশি লাগে, যে কারণে প্রফিট কম আসে। আর মার্কেটে যতটা চাহিদা থাকে সেই অনুযায়ী প্রোডাকশানও আসে না, সেখানে একটা বিরাট গ্যাপ হয়ে যায়।
তো আগে সকালবেলা কি করে লেবারগুলো গিয়ে জমি থেকে মালগুলো উঠিয়ে নিয়ে, গাজরগুলো উঠিয়ে নিয়ে, ওরা আগে আমরা কি করতাম, জলের মধ্যে ফেলতাম, পুকুরের মধ্যে ফেলতাম, ওটাকে মানে লেবারগুলো আবার পায়ে দিয়ে ওরা ওয়াশিং করতো। তা ওদের একটা প্রচুর পরিশ্রম হয়ে যেত, আমাদের টাইমিংটাও খারাপ হয়ে যেত, কোয়ান্টিটি আমরা অত করতে পারতাম না,
মানে প্রোডাকশন যা দরকার মার্কেটে আপনি সেটা দিতে পারতেন না।
করতে পারতাম না।
ওকে,
তো তারপরে কোনো একটা টাইমে কোনো মানুষের সঙ্গে হরিয়ানাতে গিয়ে পরিচয় হয়ে গেল যে ওখানে বিশ্বকর্মা এই যে মেশিনটা আপনি দেখছেন সামনে, এটার সঙ্গে আমাদের যোগাযোগ হয়ে গেল।
হুম, আচ্ছা
ওনার কাছে আমরা জানতে বুঝতে স্টার্ট করলাম। তারপরে আমরা ওখানে দু হাজার তেইশ সালে ওকে আনালাম মেশিনটাকে।
আচ্ছা
তারপরে আমরা স্টার্ট করে দেখলাম প্রচুর পরিমাণে হয়েছে, আমরা কোয়ান্টিটি করতে পারলাম, লেবারদের একটু মানে আরামের সঙ্গে ওরা কাজ করতে পারলো, আমাদের মার্কেট টাইমিংগুলো ওকে হয়ে গেল।
অটোমেটিক মেশিন ইউজ করলে কাজ অনেক সহজে হয়, কম লেবারে কাজ মেটে, যা মার্কেটে চাহিদা আছে সেই যোগানটাও সহজে দেয়া যায়। তো চলুন দেখে নিই এই অটোমেটিক মেশিনটা কিভাবে কাজ করে।
প্রথমে দেখুন মেশিনের পিছনে গাড়িটা লাগিয়ে দিলাম, গাড়ি থেকে চারটে লেবার দেখুন মেশিনের মধ্যে গাজরের বস্তাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়ার পরে ওটাকে ওয়াশিং হওয়ার পরে আপনি দেখেন সামনের দিক দিয়ে মানে ওটাকে পুরো ওয়াশিং হয়ে ক্লিন হয়ে সামনে দিয়ে বার করছে। সামনে দেখুন ছজন আটজন লেবার বস্তার মধ্যে এটাকে রেডি করে প্যাকিং করে ওখানে নেট লাগিয়ে দিচ্ছে।
মাঠ থেকে যদি সরাসরি গাজর তুলে নিয়ে মার্কেটে যাওয়া হয় তাহলে ওর গায়ে মাটি, শেকড়, নোংরা লেগে থাকাতে তার চাহিদা কম হয়। কিন্তু যদি সামান্য এক টাকা খরচ করে এটাকে ক্লিন করে তারপর মার্কেটে পাঠানো যায় তাহলে ওটা দ্বিগুণ দামে বিক্রি হয়। যেমন দশ টাকার জিনিস কুড়ি টাকাতে বিক্রি হয়। তো সেই কারণে যদি একটু ক্লিনিং করে নিয়ে বিক্রি করা হয় অনেক বেশি প্রফিট আসবে।
এটা মাঠ থেকে এসেছে, এটা দেখতে গায়ে মাটি আছে, এটা মার্কেটে গেলে কাস্টমার সহজে এটাকে কিনতে চাইবে না।
আচ্ছা,
যখন এটা আমরা মেশিনের মাধ্যমে ক্লিন করার পরে মার্কেটে পাঠাই, দেখতে একটা সৌন্দর্য রূপ চলে আসলো।
হুম হুম,
তো মার্কেটে কাস্টমার খুব সহজে এটাকে কেনার জন্য আগ্রহ থাকে।
নিতে চাইবে। ওকে, মানে এই গায়ের যে আঁশগুলো থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়,
হ্যাঁ, সেটাও সেটা পুরোপুরি দেখেন পুরো ক্লিয়ার ক্লিন হয়ে গেছে, পুরো পুরো ক্লিন আছে,
এটা ক্লিয়ার হয়ে গেছে একদম। এটার গায়ে মাটি এবং আঁশ রয়েছে যেটা এটা থেকে একদম ক্লিন হয়ে যাচ্ছে।
পুরো ক্লিন হয়ে গেছে।
ওকে, তো এবার যদি আমি একটুখানি বলি এটার কতটা ভ্যালু বাড়ে মার্কেটে যদি আমি ক্লিন করে পরিষ্কার করে দিই নর্মালের থেকে?
এটা যদি মার্কেটে গিয়ে দশ টাকা বিক্রি হয়, এটা ক্লিন করার পরে কুড়ি টাকা বিক্রি হয়, ডবল দাম।
হ্যাঁ, ডবল দাম হয়ে যায়। আর ওয়াশিং এর পেছনে খরচ কিরকম হয়?
ওয়াশিংয়ের পেছনে দেখুন এক টাকা খরচা হবে
এক টাকা জাস্ট খরচ করে আমি ন টাকা প্রফিট করছে ক্লিন করে নিয়ে।
প্রফিট
বাহ, এটা একটা দারুণ টেকনিক।
দারুণ।
এটা কবে থেকে আপনারা শুরু করেছেন?
এটা আমরা দু হাজার বাইশ সাল থেকে এখানে শুরু করলাম।
এখানে দু হাজার বাইশ সাল থেকে শুরু করলেন। ওকে, এবার যদি একটু মেশিনের প্রোডাকশনের ব্যাপারে আমি জানতে চাই, কিরকম দিচ্ছে?
প্রোডাকশন দেখুন ঘন্টায় কমসে কম আপনি পাঁচ টন প্রোডাকশন বার করতে পারবেন, পাঁচ টন
ঘন্টায় পাঁচ টন? মানে আপনার যা রিকোয়ারমেন্ট তাতে তো দু থেকে তিন ঘন্টা চালালেই কমপ্লিট হয়ে যায়, তার থেকে বেশি আর লাগে না।
হয়ে যায়। আর লাগে যেটাকে আগে আমরা লেবার দিয়ে পায়ে ওয়াশিং করা হতো, কমসে কম পাঁচ থেকে ছ ঘন্টা লেগে যায়, ছ ঘন্টা লেগে যায়।
ওকে, পাঁচ থেকে ছ ঘন্টা লাগতো। বাবা, হিউজ
ফিফটি পার্সেন্ট টাইম এখানে
সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা, শুধু কি টাইম সেভ হচ্ছে নাকি লেবার কস্টিংও কমেছে এটার কারণে?
লেবার কস্টিং কমেছে, টাইমিংটা কমেছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের গাড়িগুলো মার্কেটে টাইমিং দিচ্ছে ভালো, এটাও সুবিধা হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তো এই এই মেশিনটার মোটামুটি আপনার ইনস্টলে কি কি ফায়দা হয়েছে আর যদি কিছু বলেন আপনার?
দেখেন, প্রথম কথা আমাদের সব থেকে যেটা সব থেকে সুবিধা হয়েছে টাইমিংটা, তারপরে লেবার কস্টিং খরচা কমে গেছে। আমরা আরও আরও সুবিধা হয়েছে, আমরা কোয়ান্টিটি ইচ্ছা মতো করতে পারছি।
আচ্ছা, মানে আমার প্রয়োজন হলে ভাবতে হচ্ছে না যে লেবার আমি পাবো কিনা পরিচয় করানোর জন্য। ঠিক। এই মেশিনটা অপারেট করতে কটা লেবারের প্রয়োজন একটা মেশিন অপারেট করার জন্য?
চোদ্দো থেকে পনেরো জন হলে আপনি ঠিকঠাক অপারেটর করতে পারবেন একটা মেশিনের।
ওকে, মানে কোন কোন পার্টে কারা কাজ করবে যদি একটু বলে দেন।
দেখুন, পিছন সাইডে গাড়ি থেকে চারজন মেশিনের মধ্যে গাজর বস্তাগুলো নামিয়ে দেবে, আর সামনে দিয়ে দেখুন আপনি দেখতেই পাচ্ছেন চারজন কাজ করছে, ছজন আটজন এখানে প্যাকিং করছে।
হ্যাঁ, বস্তা প্যাকিং করছে। ওকে,
গাজর একটা সিজনের সবজি, কিন্তু গাজরের চাহিদা সারা বছর থাকে, তাই এটা ক্লিনিং করে সারা বছর ধরে বিক্রি করা যায় কোল্ড স্টোরেজে রেখে।
এই র গাজর কি আপনাদের কোল্ড স্টোরেজে ঢোকে না ক্লিন করে কোল্ড স্টোরেজে ঢোকে?
না না না, এটা এটা এটার মধ্যে দিয়েই কোলেস্ট্রল ঢুকবে, কোলেস্ট্রল কোলেস্ট্রলে যাবে, কোলেস্ট্রলের সময় আবার ওয়াশিং করে এরকমই এসে যাবে।
আচ্ছা, মাঠ থেকে কোল্ড স্টোরেজে যাবে, কোল্ড স্টোরেজ থেকে তুলে নিয়ে এসে আপনার ওয়াশিং করাবেন, করে মার্কেটে নিয়ে চলে যাবেন।
বাস বাস, এটাই এটাই পদ্ধতি আছে।
ওকে, আচ্ছা, এই ক্লিন করার পরে কদিন পর্যন্ত মার্কেটে এই প্রোডাক্টটা ভালো থাকে?
আপনি রাখতে পারেন ঠান্ডার সময় এক সপ্তাহ, বাইরে থাকবে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর গরমকাল বা বর্ষাকালে?
গরমকালে চার দিন।
আচ্ছা, মানে ক্লিন করছেন এক ঘন্টা চালালে কতটা জল কনজাম্পশন করে, ওয়াটার কতটা লাগে এটার পেছনে?
ওয়াটার তো টোটালি দেখুন, মানে পাশে আপনি দেখতে পাবেন
হ্যাঁ,
যাকে বলা হয় পুকুর, জল ওখান দিয়ে আসছে আবার ওইখানেই পৌঁছে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে জল এখান থেকে আসছে, এই জলই আবার ওখানে ঢুকে যাচ্ছে।
ওখানেই যাচ্ছে, মানে জল কিছু যে নষ্ট হচ্ছে এরকম কিছু না,
আচ্ছা, এটার জন্য কোনো ফ্রেশ ওয়াটার হাই কিচ্ছু লাগে না, নর্মাল ওয়াটারই যথেষ্ট।
কিছুই লাগে না, কিছু কিছুই লাগে না। ওয়াটার নর্মাল ওয়াটার হলে যথেষ্ট আছে,
এই মেশিন ব্যবহার যথেষ্ট সহজ। এটা জেনারেটরে চলে, মোটরে চলে। ঘন্টায় মাত্র পাঁচশো গ্রাম তেল খরচ হয় এর জন্য।
তো এবার মেশিনের ব্যাপারে একটু আসি, মেশিনটা অপারেট করা কি ভীষণ ইজি?
খুবই ইজি আছে, খুবই ইজি আছে,
আচ্ছা, মানে যে কোনো মানুষ মেশিন অপারেট করতে পারবে।
যে কোনো মানুষ মেশিনটা অপারেটর করতে পারে।
ওকে, তো মোটামুটি এটা জেনারেটরের মাধ্যমে চলে।
এটা জেনারেটরের মাধ্যমে চলে, আপনি আপনি মোটরেও চালাতে পারেন, চালাতে পারেন।
আচ্ছা, এবার তেল কনজাম মোটরও চালানো যাবে। ওকে, তেল কনজাম্পশন কত?
ঘন্টায় পাঁচশো গ্রাম,
ঘন্টায় পাঁচশো গ্রাম মাত্র।
পাঁচশো গ্রাম মাত্র।
মানে একদম তো তেল খাই না বললেই চলে।
চল, খুব সাশ্রয় আছে।
আচ্ছা, আর হচ্ছে মেশিনে কোনো প্রবলেম বা কিছু সমস্যা কিছু দেখা গেছে এখনো অবধি?
না, তিন দু বছরে তিন বছরে তো আমি কোনো সমস্যাই দেখতে পারলাম না। তো যেটা সমস্যা দেখুন, পার্টস, মেশিন পার্টস কোনো কোনো সময় সমস্যা আসতেও পারে, কিন্তু খুবই কম, এখনও কিছু হয়
হুম, আচ্ছা, মানে এখনো অবধি আপনার কিচ্ছু হয়নি, মানে মেশিন ইনস্টলের পরে একটা টাকার পেছনে খরচ করতে হয়নি?
খরচ করতে হয়নি। এবং কোম্পানিটা যেটা আমন বিশ্বকর্মা কোম্পানি আছে না, এটা দুর্দান্ত কোম্পানি আছে আর খুবই অল ইন্ডিয়াতে বিশ্বস্ত কোম্পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যদি কেউ এই মেশিন নিতে চায় আপনি কি বলবেন, এই কোম্পানি থেকেই নেওয়া উচিত?
সেম কোম্পানি থেকেই নেওয়া উচিত। মেশিনের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে মেশিন ডেলিভারি পর্যন্ত কোম্পানি যে ওনার আছে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার জায়গা মতো ডেলিভারি দিয়ে দেবে, ডেলিভারি দিয়ে দেবে।
হ্যাঁ, পৌঁছেও দেবে। আচ্ছা, এবং প্রথম অপারেটটা কি তারা লোক পাঠিয়ে দেখিয়ে দেয় কিভাবে অপারেট করতে হবে মেশিন?
না না, ওটা ভিডিওর মাধ্যমে ওরা দেখিয়ে দেয়, ওরা দেখিয়ে দেয়।
ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেয়। Okay, thank you so much, খুব ভালো লাগলো আপনি এতক্ষণ সময় দিলেন এবং আপনার বিজনেসটা সম্পর্কে আমাদের জানালেন।
Thank you.
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এরকম কোনো ইনোভেটিভ বিজনেসের সঙ্গে আপনি যুক্ত থাকেন তাহলে আমাদেরকে জানান, আমরাও চলে যাব আপনার ফার্মে। আপনার ওই প্রজেক্টের ভিডিও তৈরি করা হবে, যেটা দেখে সাধারণ মানুষ উপকৃত হবে এবং আপনার বিজনেসটাও আরও বাড়বে। নমস্কার।